মাগুরার নহাটা মহাশ্মশান কালী মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে তেত্রিশতম বার্ষিকী বত্রিশ প্রহর ব্যাপী যজ্ঞানুষ্ঠান। মাগুরার ভ্রাম্যমাণ প্রতিনিধি বিশ্বজিৎ সিংহরায়ের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মাগুরার মোহাম্মদপুরে নবগঙ্গা নদীর তীরে অবস্থিত ঐতিহ্যবাহী নহাটা কেন্দ্রীয় মহাশ্মশান কালীকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে তেত্রিশতম বার্ষিকী বত্রিশ প্রহর ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান। পাঁচই এপ্রিল শনিবার মঙ্গল ঘট স্থাপন, প্রদীপ প্রজ্বলন, ভাগবত ও গীতা পাঠ এর মাধ্যমে যজ্ঞানুষ্ঠানের শুভ অধিবাস এর সূচনা ঘটে। দশ এপ্রিল মহানাম কুঞ্জভঙ্গ, নগর কীর্তনের মাধ্যমে এ অনুষ্ঠান শেষ হবে। এ বিষয়ে নহাটা মহাশ্মশান কালীবাড়ি মন্দির কমিটির সভাপতি অশোক ঘোষ বলেন, এবছর দেশের বিভিন্ন এলাকা থেকে ষাটটি কীর্তনের দল অংশগ্রহণ করেছে। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত নারী পুরুষ ভক্তদের উপস্থিতিতে যজ্ঞানুষ্ঠান মুখরিত হয়ে উঠেছে। আফরিন মোমো, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।